চাটগাইয়্যা নওজোয়ান আয়োজিত বাংলাদেশ বেতার ও টেলিভিশনে তালিকাভুক্ত সদস্য শিল্পী ও এসএসসি কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান গতকাল পঁচিশে আগস্ট সন্ধ্যা ছয়টায় Chattogram জেলা শিল্পকলা একাডেমি গ্যালারি হলে চাটগাইয়া নওজোয়ানের সভাপতি জামাল আহমেদের সভাপতিত্বে ও প্রবীর পাল ও মাহবুবুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়।
করবেন সম্মানিত
এই কৃতি শিক্ষার্থী এবং আমাদের মেম্বার যারা রেডিও এবং টিভিতে উত্তীর্ণ।
কিন্তু আমরা চেষ্টা করি আমরা সেই নজন স্পিডে চলতে।
তিনি মেয়র হচ্ছেন পরে সর্বপ্রথম DHAKA থেকে, তখনই উনি ওনার চলে যেতে বাধ্য হয় উনি ওনার কাজের জন্য।
স্বাগত বক্তব্য রাখেন চাটগাইয়া নওজোয়ানের সাধারণ সম্পাদক রকিবুল হাসান সোহেল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রিমিয়ার ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের প্রফেসর মহিতুল আলম। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাপারেলস লিমিটেড এর চেয়ারম্যান ও সঙ্গীতশিল্পী রিয়াজ ওয়াজেদ, Chattogram জেলা শিল্পকলা একাডেমির জেলা কালচারাল অফিসার মোহাম্মদ আয়াজ মাবুদ, সোলস প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ আলী, অ্যাডভোকেট রেহানা বেগম রানু, সার্ক মানবাধিকার ফাউন্ডেশন Chattogram বিভাগীয় সাধারণ সম্পাদক জাফর ইকবাল, জসিমউদ্দিন চৌধুরী সহ অনেকে।
আমিন হোসেনের পর লাকি মজুমদার, জান্নাত আসবেন, তারপরে আসবে আচ্ছা জনাব
উক্ত অনুষ্ঠানে রেডিও ও টেলিভিশনে তালিকাভুক্ত শিল্পীদের মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনা শেষ দিকে সংগঠনের দুইজন সদস্য আনোয়ার হায়দার রাজিন ও শহীদুল হক চৌধুরীর জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়।
তোমাদেরই গান শোনাবো, তোমাদেরই মন ভরাবো।
লাগাই গেলি রে বন্ধুয়া।
সবাই
হৃদয়ে সুখে দোরা।
মেঘেরা তো কাঁদে না, আকাশ কাঁদে, কাঁদে না তো দুটি চোখ, কাঁদে শুধু মন।
যায় যায় বলো না না বলা
মোবাইলটা রেখে একটু হাতে।